আজ থেকে শুরু হয়েছে দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারির মূল তথ্য সংগ্রহের কাজ। সকালে রাজধানীর আগারগাঁয়ে বিবিএস চত্বর থেকে র্যালি ও তথ্য সংগ্রহ কাজের উদ্বোধন করেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। র্যালিতে বিবিএস এর মহাপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান, অর্থনৈতিক শুমারি প্রকল্পের পরিচালক SM Shakil Akhtar সহ সংস্থাটির কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। আজ থেকে 15 দিন ব্যাপী এই শুমারি তথ্য সংগ্রহের কাজ চলবে আগামী 26 ডিসেম্বর পর্যন্ত। সারা দেশে 95,000 তথ্য সংগ্রহকারী এবারের শুমারিতে তথ্য সংগ্রহ করবেন। দেশের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানতে প্রতি 10 বছর পর এমন শুমারি করছে Bangladesh পরিসংখ্যান ব্যুরো। এবারের শুমারিতে নতুনভাবে দেশে কর্মরত বিদেশি কর্মীদের সংখ্যা, তারা কোন প্রতিষ্ঠানে এবং কোন পদে কর্মরত আছেন সে তথ্য সংগ্রহ করা হবে। পাশাপাশি নারী ও পুরুষ কর্মীদের সংখ্যা আলাদাভাবে তুলে ধরা হবে। অর্থনৈতিক শুমারি 2024-এর মাধ্যমে Bangladesh এর অর্থনৈতিক কাঠামো ও প্রবণতা সম্পর্কে সঠিক ও আপডেটেড তথ্য পাওয়া সম্ভব হবে, যা দেশের সামগ্রিক উন্নয়ন পরিকল্পনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।